হ্যালো বন্ধুরা, welcome to our channel Jash Academy. তো চলে এসেছি তোমার সামনে সুস্বাদু বাড়িতে তৈরি বাসি মাছের ঝোল রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঝাল ঝাল এই ঝোলটা খুবই টেস্টি এবং খুবই ডেলিশিয়াস হতে চলেছে। তো ভিডিওটা লাস্ট অব্দি নিশ্চয়ই দেখো। তো চলো ঝটপট দেখে নিই কী কী ইনগ্রিডিয়েন্টস এখানে আমাদের লাগছে। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমরা এখানে নিয়ে নিয়েছি আদা বাটা এবং জিরের একটা পেস্ট, ঠিক আছে। তো এটা আমরা জল দিয়ে দিয়েছি জিরে এবং আদাকে একসাথে বেটে। তার সঙ্গে এখানে আমাদের আছে বাসি কষে রাখা মাছ, তার সাথে এখানে আমাদের কাছে আছে পেঁয়াজ কুচি, গোটা টমেটো এবং রসুন বাটা, ঠিক আছে। তো এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমাদের লাগছে। তার সাথে এখানে কেটে রাখা সেদ্ধ করা আলু। তো সেদ্ধ করা আলুর জন্য টাইমটা আমাদের কম লাগবে, অলরেডি আলুটাকে সেদ্ধ করে রেখেছি। তো কড়াইয়ে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তেলটা গরম হওয়ার পরে এবার আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস এরপর লাগছে আমরা দেখাচ্ছি। সবার আগে আমরা এখানে দিচ্ছি 5 ফোড়ন, ওকে। তার উপরে আমরা দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজগুলোকে হালকা একটু ফ্রাই করে নেবো আমরা ফার্স্টে 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে। এবার এর মধ্যে আমরা যে গোটা টমেটো এবং যে রসুনের পেস্টটা আছে সেটার মধ্যে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। এটাকে আমরা 2 থেকে 3 মিনিট হালকা একটু ফ্রাই করে নেবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু লাল লাল আসছে, ঠিক আছে। এবার এর মধ্যে আমরা যে জিরে গুঁড়ি এবং আদার যে পেস্টটা আছে সেটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা শুকনো লঙ্কা গুঁড়ি দিলাম, তার সাথে হলুদ গুঁড়ি দিচ্ছি এবং ধনে গুঁড়ি। এবার এটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না এটার তেলটা ছাড়ছে ততক্ষণ একটু ফ্রাই করতে হবে। অ্যারাউন্ড 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে ফ্রাই করে নিলেই হয়ে যাবে বন্ধুরা। এবার দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার এই টমেটোগুলো খুন্তি দিয়ে আমরা প্রেসার দিয়ে এটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। তারপরে কী হবে, যে টমেটোর ফ্লেভারটা আছে এর সঙ্গে ভালো করে মিক্স হবে, ওকে। তোমরা চাইলে কুচো টমেটো দিতে পারো, কিন্তু এইভাবে করলে আরও ব্যাপারটা ইজি হয়ে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে এটা আমাদের ফ্রাই করতে হবে। এবার যে সিদ্ধ করে রাখা আলুগুলো ছিল সেগুলো এর সঙ্গে আমরা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার একটু ভালো করে মশলার সঙ্গে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে আগে থেকে সিদ্ধ করে রাখার জন্য আমাদের অনেকটা টাইম সেভ হয়ে গেল, তাই না বন্ধুরা? এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এবার এর সাথে আমরা পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আর একটু জল লাগবে, ঠিক আছে। এবার যে কষে রাখা আগের দিনকের বাসি মাছগুলো ছিল সেগুলো আমরা এর সঙ্গে অ্যাড করে দেবো। তার সাথে এখানকার আগের দিনে মাছের তেলও ছিল বাটিতে, তো মাছের তেলটা অপশনাল, তোমরা চাইলে মাছের তেল দিতে পারো, না হলে না দিলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এবার এটাকে ভালো করে একসঙ্গে মিক্স করে দিচ্ছি। এবার যে মাছের তেলটা আছে সেটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিলেও কোনো প্রবলেম নেই। ওকে, তো এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে এবার এটা আমরা ঢাকনা দিয়ে দেবো। গ্যাস থেকে হাই ফ্লেমে রেখে অ্যারাউন্ড 10 মিনিটসের মতো আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। তাহলে ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু মাছের ঝোল রেসিপি। ওকে, তো হয়ে গেছে বন্ধুরা আমাদের 10 মিনিট। তো চলো এবার ঢাকনাটাকে আমরা খুলে নেবো গ্যাসের। জাস্ট টেক এ লুক, ওফ অসাধারণ লাগছে, খুবই টেস্টি লাগছে। আমি তো আর ওয়েট করতে পারছি না গরম ভাতের সঙ্গে কতক্ষণে এই সুস্বাদু টেস্টি বাসি মাছের ঝোলটা টেস্ট করবো, সেটার জন্য ওয়েট করছি। ওকে, দেখো কি সুন্দর কালার হচ্ছে, তার সঙ্গে খুবই সুস্বাদু একটা সুগন্ধ ছাড়ছে। ওকে, তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমাদের এই সুস্বাদু রেসিপিটি নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে তোমাদের ওপিনিয়ন। আর তোমরা যদি এই Jash Academy channel নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা সাবস্ক্রাইব করলে আমরা আরও অনেক বেশি মোটিভেশন পাবো এমনই ভিডিও তোমার সামনে প্রেজেন্ট করার জন্য। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then love you, bye bye from Jash Academy.